9 নম্বর অঙ্কটায় আমাদের বলা হয়েছে যে একই হার মুনাফায় কোনো মূলধনের এক বছরের চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে ৬,৫০০ আর 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে ৬,৭৬০, তাহলে মূলধন কত? তো প্রথমে এখানে এক বছরের চক্রবৃদ্ধি মূলধন দেওয়া, 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন দেওয়া, সেখান থেকে আমাদেরকে মুনাফার হারটা বের করতে হবে। দুইটার মুনাফার হার কিন্তু সমান, একই হার মুনাফায় বলা আছে। ওকে, আর তারপর আমরা মূলধনটা বের করবো। তাহলে প্রথম আমাদের টার্গেটটা কি? প্রথম আমাদের টার্গেটটা হচ্ছে আমাদেরকে মুনাফার হার বা আরটা বের করতে হবে। তাহলে এখানে দেয়া আছে কি সেটা আগে লিখি। ধরি এক বছরের চক্রবৃদ্ধি মূলধন সি হচ্ছে ৬,৫০০ টাকা, আর 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন এটা দিলাম হচ্ছে C2, এটা দিলাম C1। আচ্ছা, C2 হচ্ছে ৬,৭৬০ টাকা। এবার সেটাকে ১ নং দিলাম, এটাকে ২ নং দিলাম। ১ নং হতে ১ নংয়ে সি এর বদলে আমরা কি লিখতে পারি? সি এর বদলে আমরা লিখতে পারি পি ইন্টু ১ যোগ R to the power N equal ৬,৫০০। এখানে এন ইকুয়াল হচ্ছে ১ বছর, সময়টা যেহেতু ১, তাই তাহলে হচ্ছে এখানে ১ যদি বসাই দিই তাহলে পি ইন্টু ১ যোগ আর ইকুয়াল ৬,৫০০। এটা গেল একটা সমীকরণ। আবার ২ নং হতে ২ নংয়ে লিখতে পারি পি ১ যোগ R to the power N. এবার পিটা ইয়েস, ২ নংটা কী ছিল? ২ নংটা হচ্ছে C2, যেটা কিনা ২ বছরের। তাহলে এখানে এনটা কত? এনটা হচ্ছে 2, তাহলে এনের জায়গায় দিয়ে দিলাম ২ ইকুয়াল ৬,৭৬০। এটাকে দিলাম ৩, এটাকে দিলাম ৪।
এখন কি করব, এই 4 নং থেকে 3 নং ভাগ করব, 4 ভাগ 3। তো 4 থেকে যদি 3 ভাগ করি, 4 নাম্বার হচ্ছে পি 1 যোগ আর স্কোয়ার আর নিচে পি 1 যোগ আর ইকুয়াল, এখানে হচ্ছে 6760 আর এখানে 6500। ওকে, এবার এখানে আমরা কি পাচ্ছি, এখানে আমরা আর পি পি কেটে যাবে, আর এই 1 প্লাস আর, আর এখানে 1 প্লাস আর স্কোয়ার থেকে যদি ভাগ হয়ে যায় তাহলে 1 যোগ 8 থাকে। আর 6760 থেকে যদি 6500 ভাগ দিই তাহলে এটা হচ্ছে 338 আর এখানে হচ্ছে 325, দুটোকে আমরা ভাগ করে ফেললাম। এবার আর এর মানটা আমাকে বের করতে হবে। আর এর মান যদি বের করতে চাই, আর ইকুয়াল 338 ভাগ 325 মাইনাস 1। এবার এই অংশটাকে এভাবে লিখতে পারি, আর ইকুয়াল 338 মাইনাস 325, 325, তাহলে উপরে থাকতেছে 13, নিচে হচ্ছে 325। তাহলে আলটিমেটলি আমরা আর এর মান পাচ্ছি হচ্ছে 1/25। আর এর মানটা আমরা পেয়ে গেলাম। এবার আমাদের কাজ কী হবে, এবার আমাদের কাজ হচ্ছে মূলধনটা বের করে ফেলা। তাহলে আর এর মান যদি আমরা 1 নংয়ে বসাই, সরি আর এর মান যদি আমরা 3 নংয়ে বসাই, তাহলে আমরা আমাদের মূলধনটা বের করতে পারবো। জাস্ট আমাদেরকে পি এর মানটা বের করতে হবে, আর কিছু না। তাহলে 3 নংয়ে আর এর মান বসিয়ে, 3 নংয়ে যদি আর এর মান বসাই, যে 3 নংটা, তাহলে পি 1 যোগ আর এর মান হচ্ছে 1/25 ইকুয়াল 6500। তাহলে পি এখানে 25 একে 25 যোগ 1, তাহলে হচ্ছে 26/25, 6500। এটাকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে 6500 গুণ 25 ভাগ 26। সুতরাং এখানে আমরা কাটাকাটি করে পি এর মান পেয়ে যাব 6250 টাকা। সুতরাং মূলধন 6250 টাকা, এটাই হচ্ছে আমাদের উত্তর।